আলাইকুম। নাইনটি সেভেন lottery তে আমি আপনাদেরকে লাইভ কয়েকটা গেম খেলে দেখাবো যে আসলে এটা কাজ করে কিনা আমার স্ট্র্যাটেজিটা, ঠিক আছে? অলরেডি আমি কিন্তু বেট ধরেছিলাম, দেখুন আমি কিন্তু বেট ধরেছি গ্রিনে, ঠিক আছে? দেখি আমার এই বেটটা উইন হয়েছে কিনা। দেখুন অলরেডি আমি কিন্তু গ্রিনে বেট ধরেছি এবং গ্রিন কিন্তু আমার অলরেডি উইন। এবং আপনাদের সামনে আমি এখন তিনটা ট্রেড করে দেখাবো, তিনটা বা চারটা, ঠিক আছে? আমি আপনাদেরকে উইন করে দেখাবো ইনশাল্লাহ। দেখুন আমি আবারও গ্রিনে একটা ট্রেড নেব, ঠিক আছে? দেখি আমি তিন টিআরএক্স দিয়ে গ্রিনে একটা ট্রেড নিলাম, অর্থাৎ এই যে এইখানে এখানে এর পরের বার গ্রিন আসবে। কীভাবে কেন আসবে আমি জানি না, আমি আমার মতো একটা স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাদেরকে গ্রিনটা বললাম। অ্যান্ড গ্রিন যদি আসে কেন আসলো সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা একটু অপেক্ষা করি, এই আর দশ সেকেন্ড, দশ সেকেন্ড পরেই আমাদের একটা রেজাল্ট দিবে। দেখি এখানে গ্রিন আসে নাকি রেড আসে, আমরা একটু অপেক্ষা করব। তো আমাদের বেডটা শেষ হয়েছে, দেখি আমরা কি আসে। নো, আমাদের এখানে কোনো গ্রিন আসেনি, আমাদের এখানে রেড এসেছে। তো এখন আমি কি করব, আমি এর পরবর্তী আরেকটা রেড নেব, রেড নিয়ে আবারও অপেক্ষা করব। এবং এখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আমি যেহেতু আগে তিন টিআরএক্স দিয়ে শুরু করেছি, তাহলে পরের স্টেজে অবশ্যই আপনাকে আগের টিআরএক্স থেকে বেশি টিআরএক্স নিতে হবে। এটাকেই বলে মানি ম্যানেজমেন্ট প্ল্যান। তো আমি এখানে সেভেন টিআরএক্স এবার দিয়ে দেবো। এই যে আপনারা এখানে আমার বেডটা কিন্তু দেখতে পারবেন। দেখুন আমার এই যে তিন টিআরএক্স যেহেতু লস হয়েছে, পরবর্তীতে আমি সেভেন টিআরএক্স নিয়েছি। এর কারণ হচ্ছে তাহলে সেভেন টিআরএক্স মানে যদি আমার তিনটা ওপাশে কাটা যায় তাহলে ফোর টিআরএক্স আমার কি লাভ থাকবে, এই জন্যে আমি নিয়েছি। এবং এটাকে বলে মার্টেঙ্গেল করা, ঠিক আছে? তো এইভাবেই এটা খেলতে হয়। টু এক্স প্ল্যান আছে, থ্রি এক্স প্ল্যান আছে, ফোর এক্স প্ল্যানও আছে, সেটা আমি আপনাদেরকে ধীরে ধীরে শেয়ার করব, দেখি কি হয়। সো আমি কি আসছে, আচ্ছা দেখি আমাদের বেডটা। হ্যাঁ, আমাদের বেডটা দেখুন উইন হয়েছে। আমি কিন্তু রেড ধরেছিলাম, সো রেড এসেছে। এই যে দেখুন আমার কিন্তু রেড এসেছে এবং সাকসেস, অর্থাৎ আমার কিন্তু দেখুন এখানে চার টিআরএক্স অলরেডি বেড়ে গেছে। এবার এবার আমি আরও একটা আপনাদের সামনে লাইভ ট্রেড করে দেখাবো। সেটা হচ্ছে আমি আবার একটা গ্রিন নিতে যাচ্ছি, দেখা যাক কি হয়। আমি গ্রিনে আবারও থ্রি টিআরএক্স দিয়ে শুরু করলাম। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আপনি যতবার এইভাবে খেলতে থাকবেন, যত নাম্বার স্টেজে যে উইন হবেন, উইন হওয়ার পরে কিন্তু আপনাকে আবার প্রথম স্টেজ থেকেই শুরু করতে হবে। এবং আপনি যদি আমার মানি ম্যানেজমেন্ট প্ল্যান নিয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আসলে কত লেভেল পর্যন্ত খেলার জন্য টিআরএক্স ডিপোজিট করেছি, আমি কতটা লেভেল খেলতে পারবো এবং আমি আমার প্ল্যানটাকে কীভাবে সাজিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই বলতে হবে যে ভাইয়া আপনার প্ল্যানটা আমাকে একে শেয়ার করেন, তবেই আমি শেয়ার করব, তার আগে না, ঠিক আছে? আচ্ছা, সো আমার এই ট্রেডটা কিন্তু উইন হয়নি। এখন তাহলে আমি আমার স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করে নেব। আমি এবার এখানে একটা, আমি এবার বিগ নিতে যাচ্ছি, দেখা যাক কি হয়। বিগে আমি এবার আগেরবার যেহেতু তিন নিয়েছিলাম, আমি এবার এইট নিতে যাচ্ছি, দেখি আমাদের কি হয়। হ্যাঁ, আমি পরের ট্রেডটা নিয়েছি কি বিগ, অর্থাৎ আমরা কিন্তু এর আগের ট্রেডটা হেরেছি। এই যে আপনারা দেখতে পারবেন, এই যে এখানে এখানে দেখায় আসলে ফেল, ফেল মানে আপনি যেটা দিয়েছেন, যে প্রেডিকশন করেছেন সেই প্রেডিকশন হয়নি। সো আপনি তার পরের ট্রেডে অবশ্যই যত দিয়েছেন তার থেকে বেশি দিতে হবে, এটাই হচ্ছে আর কি প্ল্যান। যদি এটাতেও না হয় তবে আবারও দিতে হবে, ঠিক আছে? তো আমরা দেখি, অপেক্ষা করি। তো আমরা দেখতে পাচ্ছি যে না, হয়নি, এটাও আমার লস হয়েছে, কারণ আমরা এখানে একটা বিগ দিয়েছিলাম কিন্তু বিগ আসেনি। তো আমরা আবার তিন নম্বরের জন্য ট্রাই করব। তিন নম্বর ট্রেডের জন্য ট্রাই করতে হবে আমাদের। আবার আমরা এবার একটা স্মল নিয়ে নেব, আমরা এবার একটা স্মল নিয়ে নেব, দেখি স্মলে গিয়ে কি হয়। তাহলে আমাদেরকে হিসাব করতে হবে প্রথমে থ্রি টিআরএক্স, পরে এইট টিআরএক্স, আট আর তিন কত, এগারো টিআরএক্স। এখন আপনি অবশ্যই তার থেকে বেশি দিতে হবে। সো আমি এখানে ফিফটিন বা সিক্সটিন টিআরএক্স দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। অপেক্ষা করবেন এবং দেখতে থাকবেন। আমি আপনাদের সামনে লাইভ ট্রেড করে দেখাচ্ছি, একদম লাইভ ট্রেড। এবং আজকে হচ্ছে দশই আগস্ট আটটা আঠারো বাজে, রাত আটটা আঠারো। আপনারা চাইলে সিগন্যাল গ্রুপেও ফলো করতে পারেন, কারণ সিগন্যাল গ্রুপেও বেশ ভালো সিগন্যাল দেয়। দেখুন আমি কিন্তু স্মল দিয়েছি এবং আমার বেটটা কিন্তু উইন হয়েছে। দেখুন আমি থার্ড স্টেজে এসে কিন্তু উইন হয়েছি। তাহলে প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজে এসে উইন। এবং এখানে দেখুন আমার প্রথম স্টেজ ফেল হোক কোনো সমস্যা নেই, পরের স্টেজ ফেল হোক, তাহলে আট আর তিন কত, আমার ইলেভেন টিআরএক্স গিয়েছে, বাট আমার প্রফিট কত হয়েছে, আমার প্রফিট হয়েছে কিন্তু থার্টি টু। এই যে থার্টি টু, থার্টি টু মানে হচ্ছে আমার এখানে মেইন ব্যালেন্স ছিল সিক্সটিন, অর্থাৎ সিক্সটিন থেকে ইলেভেন মানে আমার এখানে ফাইভ টিআরএক্স প্রফিট, ঠিক আছে? সো আমি এই যে প্রফিট করে ফেললাম, এই যে রিফ্রেশ দিলেই আপনারা দেখতে পারবেন ছয়শো তিরানব্বই। এখন আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আপনারা এরকম ট্রিক শিখতে চান যে তিন স্টেজ বা চার স্টেজের মধ্যেই উইন হওয়া, তাহলে আমি আপনাদেরকে শেখাতে পারি। তবে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে ভাই আমি শিখতে চাই, তবেই আমি শেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।